নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে নিম্নচাপটা অনেক দূরে সরে গেছে এবং নতুন করে আরেকটি ভিয়েতনাম মায়ানমার হয়ে সিস্টেম আসার সম্ভাবনার কথা রয়েছে, যার ফলে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আবার বৃষ্টি বাড়বে। অন্যদিকে যেভাবে বৃষ্টি হয়েছে তা থেকে প্রচণ্ড পরিমাণে জলের স্ফীতি বেড়ে গেছে, বিশেষ করে জলধারগুলোর, যার ফলে DVC প্রায় আড়াই লক্ষ কিউসেক জল ছেড়েছে ইতিমধ্যে যে আপডেট পাওয়া যাচ্ছে। বহু জেলা বিশেষ করে রয়েছে, যেমন হাওড়া রয়েছে, মেদিনীপুর রয়েছে, বর্ধমান রয়েছে, হুগলি রয়েছে, এখানে নতুন করে আবার প্লাবনের একটা আশঙ্কা থাকছে। এই সমস্ত বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব, কোথায় কেমন পরিস্থিতি রয়েছে আজকে এবং আগামী কয়েকদিনে। তাই প্রথমেই আমরা জেনে নেব যে নিম্নচাপটা সরে চলে গেছে তার অবস্থান এই মুহূর্তে কোথায় রয়েছে। যা আপডেট দিচ্ছেন আবহাওয়া দপ্তর, তাতে কিন্তু উত্তর ছত্তিশগড় সংলগ্ন জায়গায় এই মুহূর্তে সেটি অবস্থান করছে। আগামী বারো ঘন্টার মধ্যে সেটি আরও দুর্বল হয়ে যাবে। এই মুহূর্তে সেটি ডিপ্রেশনের আকারে রয়েছে, অর্থাৎ গভীর নিম্নচাপ। গতকাল ছিল ডিপ ডিপ্রেশন, অতি গভীর নিম্নচাপ, আজকে রয়েছে ডিপ্রেশন, গভীর নিম্নচাপ এবং পরবর্তী ক্ষেত্রে যে আপডেট রয়েছে আগামী বারো ঘন্টার মধ্যে সেটি একটি সুস্পষ্ট নিম্নচাপে রূপান্তরিত হয়ে যাবে, ফলে আরও শক্তি হারাবে। অন্যদিকে বৃষ্টির ক্ষেত্রে যে তথ্য রয়েছে তাতে বৃষ্টিটা এবার চলবে, চলছে বিশেষ করে ছত্তিশগড় সঙ্গে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, পূর্ব রাজস্থান এই সমস্ত রাজ্যের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সতেরো তারিখ, আঠারো তারিখ এবং উনিশ তারিখ দুপুর বা একটু পর পর্যন্ত সময়। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেরকম আর প্রভাব পড়ার সম্ভাবনা নেই, অবশ্যই বুঝতে পারছেন। এইভাবে কিন্তু নিম্নচাপটা আরেকটু এগিয়ে যেতে পারে এমনটা তথ্য রয়েছে। পশ্চিমবঙ্গের জেলায় জেলায় রোদ ঝলমলে আকাশ শুরু হয়েছে, যেটা আপনাদের আগেই জানিয়েছিলাম। তবে সেই রোদ ঝলমলে আকাশের মধ্যে আবার কিন্তু বৃষ্টির কালো ভ্রুকুটি রয়েছে, সেই সম্ভাবনা রয়েছে প্রধানত বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে। আবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ওপার বাংলা সঙ্গে ঝাড়খণ্ডে আবার বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। আমরা একবার দেখে নেবার চেষ্টা করব যে আজকে কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কি না। আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, প্রধানত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে তারা এটা জানিয়েছেন যে কুড়ি সেপ্টেম্বর তারিখে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে। যেমন রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোর দিকে। আর উড়িষ্যার দিকে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাত পর্যন্ত সময় একবার দেখে নেওয়ার চেষ্টা করব আমরা যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বা উত্তরবঙ্গে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে কি না। তাতে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই, এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং উত্তরবঙ্গেও কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। আগামীকাল সকালও পর্যন্ত পশ্চিমবঙ্গের জেলায় জেলায় সেইভাবে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা দেখা গেল না। হয়তো স্থানীয়ভাবে মেঘ করতে পারে, কোথাও কোথাও সেটা হালকা বৃষ্টির আকারে আসতে পারে, তো সেটারও সম্ভাবনা অনেকটাই কম, দু এক জায়গায় হতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস রয়েছে। তাই নিম্নচাপ অনেক দূরে সরে চলে যাচ্ছে আরও। পশ্চিমবঙ্গের জেলায় জেলায় সেরকম কোনো প্রভাব নেই বা থাকছে না।
অন্যদিকে যে আপডেট রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এবং বাংলাদেশের ক্ষেত্রে আজকে বিকাল থেকে আগামীকাল সকাল পর্যন্ত যা আপডেট রয়েছে, কোথাও কোনো সেরকম তো আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি না। যা আপডেট রয়েছে অর্থাৎ বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা থাকছে না। তবে হালকা বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিটা ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ এবং কুমিল্লা অঞ্চলে হতে পারে। সেটা আঠারো উনিশ তারিখে আমরা আগে দেখেছিলাম। এই মুহূর্তে একবার দেখার চেষ্টা করব সেই সম্ভাবনা খুবই কম জায়গা হতে পারে। বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি থাকবে, বিশেষ করে উনিশ তারিখের দিকে সেরকম একটা সম্ভাবনা রয়েছে। ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরাম, অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম এদিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত হতে পারে। তাই আগামী কয়েকদিন নির্ঝঞ্ঝাট আবহাওয়া থাকারই কথা রয়েছে। এবার প্রথমে একবার দেখে নেবার চেষ্টা করব ভারতীয় আবহাওয়া দপ্তর কি বলছেন, তারপরে আমরা ফিরে আসছি, আপনাদের দেখাবো নতুন নিম্নচাপ, ডিভিসির খবর, সমস্ত কিছুর আপডেট। এই মুহূর্তে আমরা সতেরো তারিখের দিকে চলে এসেছি, অর্থাৎ আজকে সতেরো তারিখ। বুলেটিন নম্বর কুড়িতে যেটা দেখতে পাওয়া যাচ্ছে তাতে আবহাওয়া দপ্তর জানাচ্ছেন ডিপ্রেশনটা এই মুহূর্তে অবস্থান করছে উত্তর ছত্তিশগড় এবং সংলগ্ন উত্তর পূর্ব মধ্যপ্রদেশ, এইখানে কিন্তু সিস্টেমটা চলে গেছে এবং তাদের যেটা বক্তব্য রয়েছে সেটা আরও পশ্চিম দিকে সরবে এবং কিছুটা উত্তর ঘেঁষে সরতে পারে। এবং যা আপডেট পাওয়া যাচ্ছে যে গত ছ ঘন্টায় পঁচিশ কিলোমিটার পথ ঘন্টায় অতিক্রম করে এইভাবে সেটি এগিয়ে যাচ্ছে। এবং তারা যেটা আরও বলতে চাইছেন এটা আস্তে আস্তে কিন্তু পশ্চিম এবং উত্তর পশ্চিমের দিকে সরবে। কিভাবে সরবে বা কোন জায়গায় জায়গায় যেতে পারে, বিশেষ করে রয়েছে উত্তর পশ্চিম ছত্তিশগড়, সঙ্গে রয়েছে দক্ষিণ উত্তরপ্রদেশ, এছাড়া সংলগ্ন রয়েছে উত্তর পূর্ব মধ্যপ্রদেশ। এইভাবে যাবে এবং আস্তে আস্তে দুর্বল হবে এবং যেটা তারা বলছেন সুস্পষ্ট নিম্নচাপে রূপান্তরিত হয়ে যাবে আগামী বারো ঘন্টার মধ্যে। অর্থাৎ আজকে মাঝ রাতের পর বা আগামীকাল সকালের মধ্যে সেটি কিন্তু আরও শক্তি হারাবে। আর বৃষ্টির যেটা আপডেট রয়েছে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডে সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই, যদিও পশ্চিমবঙ্গে তো একদমই নেই। তাই যেটা দেখতে পাওয়া যাচ্ছে বৃষ্টির ক্ষেত্রে প্রথমেই আসছে মধ্যপ্রদেশের নাম, এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে এবং সেই সম্ভাবনা রয়েছে আঠারো তারিখ পর্যন্ত। উত্তরপ্রদেশের দিকে রয়েছে, সঙ্গে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের ক্ষেত্রে আপডেটটা খুবই প্রয়োজন, কারণ ঝাড়খণ্ডের বৃষ্টির ক্ষেত্রে যে বৃষ্টি হয় সেই বৃষ্টি প্রচুর পরিমাণে হয়ে গেলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা জল ছাড়ার ব্যাপার থাকে। তাই ঝাড়খণ্ডের ক্ষেত্রে আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে অধিকাংশ জায়গাতে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দু এক জায়গায় দু এক জায়গায়, সেটা আজকের দিনটা হবে। বিহার, ছত্তিশগড়, পূর্ব রাজস্থান এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা এখনও রয়েছে, কারণ সিস্টেমটা যত যে জায়গাগুলোর ওপর দিয়ে যাচ্ছে সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর মৎস্যজীবীদের জন্য আপাতত যা পূর্বাভাস সেরকম কোনো রকম সতর্কবার্তা এই মুহূর্তে নেই। এই মুহূর্তে সিস্টেমটি ডিপ্রেশনের আকারে রয়েছে, কোথায় রয়েছে অবশ্যই দেখে বুঝতে পারছেন, ছত্তিশগড় এবং সংলগ্ন জায়গাতে রয়েছে।
এবং তার যে গতিপথ বা তার যে চলার পথ চলার পথ সে কিন্তু এতটা অতিক্রম করেছে, অর্থাৎ উত্তর ছত্তিশগড় পর্যন্ত চলে এসেছে, এখনও আরেকটু যেতে পারে। ছত্তিশগড় এবং উত্তর পূর্ব মধ্যপ্রদেশ পর্যন্ত যাবে, তারপর সেটি আর যাবে না, একেবারে বিলুপ্ত হয়ে যাবে বা শক্তি হারিয়ে ফেলবে। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব যে ডিভিসি তারা কি কি আপডেট দিচ্ছেন, এই মুহূর্তে আজকে তারা কতটা জল ছেড়েছেন। এই মুহূর্তে তাদের যেটা আপডেট পাওয়া যাচ্ছে সতেরো তারিখ, আজকে সতেরো তারিখ যেটা সকাল সাড়ে আটটা বা আটটা একত্রিশ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডে যে আপডেট পাওয়া যাচ্ছে, প্রায় আড়াই লক্ষ কিউসেক কিন্তু জল ছেড়েছে ডিভিসি, যার ফলে নিচু এলাকাগুলোতে কিন্তু একটা বন্যার মতন পরিস্থিতি হতে পারে। জল কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসবে এবং পাঞ্চেত থেকে এরকম একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, পাঞ্চেত এবং মাইথন থেকে তা বন্যা পরিস্থিতির মতন একটা রেড অ্যালার্ট দেখতে পাচ্ছেন, লাল রং। সুতরাং একটা ভয়ঙ্কর সতর্কবার্তা রয়েছে, কারণ আড়াই লক্ষ কিউসেক জল আজকে ছাড়া হয়েছে, এমনটা একটা সতর্কবার্তা ডিভিসির তরফ থেকে পাওয়া যাচ্ছে। আমরা চলে এসেছি আবার উইন্ডি ডট কমে। এবার আপনাদের দেখানোর চেষ্টা করবো একটি সিস্টেম আসার সম্ভাবনা রয়েছে। সিস্টেমটা যেটা দেখতে পাওয়া যাচ্ছে ভিয়েতনামের দিক থেকে আসবে, মায়ানমার হয়ে সেটি পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে আসতে পারে। এখনও পর্যন্ত যা সম্ভাবনা সেটা আপনাদের ডে বাই ডে দেখানোর চেষ্টা করব কিভাবে আসছে। এর জন্য কিন্তু বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার দিকে বাড়তে পারে। একুশ তারিখের দিকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, মায়ানমারের কাছে চলে আসবে, আস্তে আস্তে সেটি বাংলাদেশের দিকে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। তাই বাংলাদেশের দিকে বাইশ তারিখের দিকে একটা বৃষ্টির সম্ভাবনা আগে দেখেছিলাম, তো আমরা এবার দেখে নেওয়ার চেষ্টা করব। সেই রকমই পূর্বাভাস এই মুহূর্তে আমরা পাচ্ছি। বাংলাদেশের চট্টগ্রামে প্রচণ্ড বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকছে। ভারতবর্ষের ত্রিপুরাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বাংলাদেশের অন্যান্য জায়গা যেমন চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা, ফরিদপুর এদিকেও কিন্তু বেশ কিছুটা বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। তাই নতুন করে আরেকটি নিম্নচাপ আসার জন্য এরকম একটা পরিস্থিতির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু বাংলাদেশের দিকেও থাকছে। পশ্চিমবঙ্গের দিকে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা যেভাবে দেখতে পাওয়া যাচ্ছে, এটা কিন্তু বাস্তবে হবে কিনা আপনাদের জানাতে পারছি না, তবে এই মুহূর্তে দেখা যাচ্ছে তাতে যেটা দেখতে পাওয়া যাচ্ছে বাইশ তারিখ প্রধানত রাত থেকে তেইশ তারিখের দিকে প্রবল বৃষ্টির মুখে পড়তে পারে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলা, সঙ্গে উত্তরবঙ্গ এবং উত্তর পশ্চিম আসামের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, মাঝারি থেকে একটু ভারী। সঙ্গে পরবর্তী ক্ষেত্রে তেইশ তারিখ রাত এবং চব্বিশ তারিখের দিকে সেই বৃষ্টি আস্তে আস্তে ঝাড়খণ্ড হয়ে চলে যাবে বা এগিয়ে যাবে। এই পর্যন্ত একটা প্রাথমিক আপডেটে আমরা লক্ষ্য করতে পারছি। সুতরাং নতুন করে আরেকটি সিস্টেম আসছে, সেই সিস্টেম থেকে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার একবার দেখে নেব যত দিন পর্যন্ত আপডেট রয়েছে বঙ্গোপসাগরে নতুন কোনো সিস্টেম তৈরির খবর পাওয়া যাচ্ছে কি না বা দেখতে পাচ্ছি কি না আমরা। তাতে চব্বিশ তারিখের দিকে তো সেরকম কিছু আমরা দেখতে পাচ্ছি না, যা আপডেট আমরা পাচ্ছি।
কারণ বঙ্গোপসাগরটা খুবই গুরুত্বপূর্ণ। এদিকে সিস্টেম তৈরি হলে সেটা যদি বাংলার দিকে আসে তাহলে কিন্তু প্রচণ্ড একটা প্রভাব পড়ার সম্ভাবনা থাকে। পঁচিশ তারিখের আপডেটে পৌঁছে গেছি। পঁচিশ তারিখের দিকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে একটি লো প্রেসার এরিয়া তৈরি হতে পারে, অর্থাৎ বঙ্গোপসাগরের দিকেও কিন্তু একটি নিম্নচাপ তৈরি হবার সম্ভাবনা একটি তৈরি হতে পারে। তো এই মুহূর্তে অনেক দিন সেটা বাকি রয়েছে, কতটা দানা বাঁধতে পারে, সেই নিম্নচাপের গতি কতটা হতে পারে, তার শক্তি কতটা হতে পারে এখনই কিন্তু সম্পূর্ণভাবে বলা যাচ্ছে না। তবে একটি লো প্রেসার এরিয়া তৈরি হতে পারে সেপ্টেম্বর মাসের শেষের দিকে। আপডেটটি এই পর্যন্তই। আপনাদের কাছে অবশ্যই গ্রহণযোগ্য হবে। একটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.